আসসালামু আলাইকুম। আমরা আজকে ঐতিহাসিক কুরিগায়ের মেলা, যে মেলাটি 400 বছরের পুরাতন একটি মেলা, আমরা সেই মেলায় যাব এবং দেখাবো আপনাদের মূলত মেলায় কি কি পাওয়া যায়। তো চলুন যাওয়া যাক মেলার দিকে।
আমরা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মেঠো পথ ধরে চলে যাচ্ছি আমাদের গন্তব্য কুড়িগাঁয়ের মেলার দিকে। তো আমরা ফাইনালি কুড়িগাঁয়ের মেলায় এসে পৌঁছাইলাম। তো এখন আমরা মেলার ভিতরে ঢুকবো। এই যে আমাদের সাথে আছে আমরা এই যে সুয়েল ভাই, অরেঞ্জ কালার আর নেভি ব্লু কালার আমাদের হাবিব ভাই। তো আমরা এগিয়ে যাচ্ছি মেলার দিকে। তো চলেন ভিতরে যাওয়া যাক।
আমরা যে সাইডটা দিয়ে মেলার ভিতরে প্রবেশ করেছিলাম সেটার শুরুতেই ছিল কিছু খাবারের দোকান, ডালবড়ি এবং বিভিন্ন ধরনের খাবার। খাবারের দোকানগুলোর ঠিক পাশেই ছিল কিছু হাঁড়ি পাতিল, মাটির তৈরি হাঁড়ি পাতিল এবং বাচ্চাদের খেলনার দোকান। তো এগুলো আমরা দেখি, দেখার পরে সামনে এগিয়ে যাই। চলেন।
তো এখানে আচার বিক্রি করা হয়, 83 প্রকারের আচার পাওয়া যায় এখানে। যে এখানে বিভিন্ন প্রকার স্টল নিয়ে বসছেন দোকানিরা। তো চলেন দেখা যায় কি কি। এই যে এখানে বিভিন্ন প্রকার দোকানে পসরা নিয়ে বসেছেন দোকানিরা। বিভিন্ন প্রকার জিনিস এখানে, যে বাচ্চাদের খেলার জিনিস, তারপরে ঘর বাড়ির বিভিন্ন প্রকার জিনিস। দোকানগুলোতে মূলত বাচ্চাদের খেলনার সামগ্রী এবং মহিলাদের বিভিন্ন প্রসাধনী সামগ্রী বিক্রি করা হয়। এখন মোটামুটি সন্ধ্যা হয়ে যেতেছে। সন্ধ্যা হওয়ার কারণে ভিড়টা একটু কম। তো এটা মূলত অনেক বড় একটা মেলা এবং ঐতিহ্যবাহী একটা মেলা।
মেলার ভিতরে মূলত প্রতিটা সেকশনে একই রকম দেখতে। এখানে এই জায়গায় এই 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 লাইনটার মধ্যে মূলত যে বাচ্চাদের খেলাধুলার সামগ্রী এবং মহিলাদের বিভিন্ন প্রসাধনী সামগ্রী বিক্রি করা হয়। তো মেলার প্রতিটা সেকশন মূলত একই রকম একইভাবে সাজানো। এই যে এখানে মূলত মহিলাদের বিভিন্ন ধরনের ব্যাগ বিক্রি করা হচ্ছে। তারপরে এই যে এখানে মূলত মহিলাদের বিভিন্ন ধরনের টুপি এবং বিভিন্ন ধরনের সামুদ্রিক জিনিসপত্র বিক্রি করা হয়। এই যে মহিলাদের ভ্যান, তারপরে কাঁকড়া, এগুলো বিক্রি করা হয়। প্রতিটা সেকশনই মূলত একই রকম। এখানে বিভিন্ন ধরনের ব্যাগ এবং বিভিন্ন ধরনের মহিলাদের প্রসাধনী সামগ্রী বিক্রি করা হয়, বাচ্চাদের খেলাধুলার সামগ্রী। এখানে মূলত বিভিন্ন ধরনের পুতুল এবং মহিলাদের, বাচ্চাদের ম্যাক্সিমাম মূলত এখানে সবকিছু একই রকম। এই যে এই দোকানটায় মূলত বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী এবং বিক্রেতা মূলত একজন বাচ্চা। এই যে এখানে এই যে ডিম ফ্রাই, বিভিন্ন ধরনের চিংড়ি চপ এই যে এখানে ভাজা হচ্ছে। সন্ধ্যা হয়ে যাচ্ছে এবং মনে করছিলাম সন্ধ্যা হওয়ার কারণে ভিড় কমে যাইতেছে। এখন অ্যাকচুয়ালি বোঝা যাইতেছে যে যত সন্ধ্যা হইতেছে ভিড়ের পরিমাণ তত বাড়তেছে। এই যে এখানে ছেলেদের এবং মহিলাদের বিভিন্ন গ্লাস বিক্রি করা হচ্ছে, টুপি, ক্যাপ বিক্রি করা হচ্ছে, মানি ব্যাগ বিক্রি করা হচ্ছে। এদিকে মহিলাদের বিভিন্ন ধরনের ব্যাগ বিক্রি করা হচ্ছে।
এই যে এখানে মুদির দোকান বসছে, 4-5টা লাইন এখানে, 4-5টা সারির মধ্যে বসছে এখানে মেলাটা। প্রতিটা সেকশন একই রকম। এই যে ছেলেদের বিভিন্ন ধরনের গ্লাস, ব্যাগ। আপনাদেরকে মূলত প্রত্যেকটা লাইনে কি কি আছে সেই জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি, তাই মূলত প্রত্যেকটা লাইনে ঢুকতেছি এবং আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি মূলত। এখানে জিলাপি এবং বিভিন্ন ধরনের খাবার দাবার সামগ্রী বিক্রি করা হইতেছে। মেলার ঐতিহ্যবাহী জিলাপি। মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, তো চিন্তা করলাম মাগরিবের নামাজটা শেষ করি, শেষ করে তারপরে আপনাদের আবার মেলার ভিতরে নিয়ে যাব, আপনাদের দেখানোর চেষ্টা করব সন্ধ্যার পর মেলার কী অবস্থা হয়। তো চলেন নামাজটা শেষ করি, তারপরে আবার দেখা হচ্ছে ইনশাআল্লাহ।
এই মাজারটি যেটি দেখতে পাচ্ছেন এটি হলো হজরত শাহ শামসুদ্দিন আউলিয়ার মাজার। হজরত শাহ শামসুদ্দিন আউলিয়া ছিলেন 12 আউলিয়াদের মধ্যে একজন। 400 বছর আগে তিনি এখানে ইসলাম ধর্ম প্রচার করার জন্য এসেছিলেন এবং তার এই ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে ওরসকে কেন্দ্র করে এই মূলত এখানে 400 বছর ধরে প্রতি বছরই এই মেলার আয়োজন করা হয়। মাজারটির ঠিক সামনেই এই পুকুরটি অবস্থিত। মাজারটির ঠিক সাথে একটা মসজিদ ছিল, ওই মসজিদে নামাজটা শেষ করে আমরা এখন আবার মেলার দিকে এগিয়ে যাচ্ছি।
আমরা এখন মেলার একটা অন্যরকম অংশের দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে মূলত দোকানিরা অনেক বড় বড় মাছ নিয়ে বসেন। দেখেন মেলায় কত বড় বড় মাছ উঠেছে। এই মাছগুলো মূলত এলাকার জামাইরা কিনে তাদের শাশুড়ির হাতে নিয়ে দিবে। এটা নিয়ে জামাইদের মধ্যে প্রতিযোগিতা চলে, কোন জামাই কত বড় মাছটা নিয়ে তার শাশুড়ির হাতে দিতে পারলো সেটা নিয়ে।
তো মাছ এগুলো কই থেকে আনেন? নিকলি হাওর থেকে। মাছ কোনটা কত করে কেজি? এই যে এটা 600, 1050। এই ছিল মাছ, এই যে চাচা বিক্রি করতেছে মাছ। তো চাচা এটা কত করে কেজি বিক্রি করেন? এটা কত করে কেজি? 1400। এটা ওজন তো কতটুকু হবে? এলাকার জামাই আসেন এবং এসে এই মাছগুলো কিনে নিয়ে যায়। এখানে মূলত জামাইদের মধ্যে প্রতিযোগিতা চলে যে কোন জামাই কত বড় মাছটা কিনতে পারলো। সোহেল ভাই কি কিনতে? সোহেল ভাই তার নতুন সংসারের জন্য একটা এই যে বটি নিতেছে। আমাদের ভাবি এটা এই বটি দিয়ে কাজ করবে। আর এটা কি ভাই, কি সিগারেট খান নাকি? এটার মধ্যে সিগারেট? ও আচ্ছা, বউ যখন পেরা দিবে তখন সেটার মধ্যে সে সিগারেট খায়, সিগারেটের খোসাটা রাখবে নাকি ভাই? ও আচ্ছা, এই হলো অবস্থা। কলসি, ও আচ্ছা, কলসি দিয়ে কি করবে? আমাদের ভাবি পানি আনবে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই হলো অবস্থা।
এখানে মূলত এই যে সাইডটা মূলত সবটাই যে কাঠের বিভিন্ন ধরনের সামগ্রী নিয়ে বসছেন দোকানিরা। এই সাইডটা মূলত এই যে কাঠের বিভিন্ন ধরনের সামগ্রী আর কি এখানে বিক্রি করা হইতেছে। তো সামনে আর একটা দোকান দেখাই, এই যে এখানে মূলত এই যে কাঠের বিভিন্ন ধরনের সামগ্রী নিয়ে বসছে। ক্রিকেট ব্যাট বিক্রি করা হইতেছে, বিভিন্ন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ক্রিকেট ব্যাট পর্যন্ত বিক্রি করা হইতেছে। এই যে এখানে মূলত বিভিন্ন ধরনের দাও এবং বিভিন্ন ধরনের কৃষিকাজের যন্ত্রপাতি বিক্রি করা হয়। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গাইল, এগুলাকে আর কি গাইল বলা হয় গ্রাম বাংলার ভাষায়। এগুলার প্রথা দিন দিন উঠে যাচ্ছে, এখন আর সাধারণত মানুষ এগুলা ব্যবহার করে না, পরিশ্রম করতে চায় না। এই যে এটা হাইট বলা হয় আর কি গ্রাম বাংলা ভাষায়, আমাদের এলাকায় ভাষায় হাইট বলা হয়, আর এটাকে বলা হয় গাইল। তো আপনাদের কার এলাকায় কোনটাকে কি বলা হয় এটা আমাদেরকে জানাবেন কমেন্ট করে ইনশাল্লাহ। সেলুন পর্যন্ত বসানো হয়েছে এখানে। অনেকদিন যাবৎ মেলা বিদায়, কারো যদি চুল কাটা অথবা শেভ করার প্রয়োজন হয় তো সে এখানে এসে শেভিং করে নেয়। এই যে এখানে হোটেল খাওয়া দাওয়া করার জন্য এখানে রাত্রের খাবার অথবা দুপুরের খাবার। এখানে মেলা যে স্টলগুলো দেখা যাচ্ছে ম্যাক্সিমাম মূলত বাইরে থেকে আসে, তো তাই এখানে খাওয়া দাওয়ার করার জন্য যে বড় বড় হোটেল খাবারের দোকানগুলা বসানো হয়েছে। এই যে এখানে বার্গার, মোগলাই, রুটি এবং ভাত পাওয়া যায় হোটেলগুলোতে মূলত।
আচ্ছা, এদিকে দেখো, মেলাতে কেনাকাটা করছো কিছু?
তো এখানে জাদু প্রদর্শনী, এখানে জাদু দেখানো হয়। এই যে এটা হলো জাদু প্রদর্শনী টিকিট কাউন্টার।
এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাকে আমরা ছোটবেলায় জানতাম মৃত্যুকূপ মোটরসাইকেল বলা হয়। এখানে মূলত একজন লোক মোটরসাইকেল এবং প্রাইভেট কার চালিয়ে দেখায়।
তো এখানে নাগরদোলা তো এখানে নাগরদোলা ব্যবস্থা করা হয়েছে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নাগরদোলা। এই নাগরদোলাগুলো তো গ্রাম বাংলার মেলার প্রধান আকর্ষণ। এগুলাকে বাদ দিয়ে আসলে মেলা কখনো কল্পনা করা যায় না। এই হলো বাচ্চাদের টয় ট্রেন।
नमकीन हो गई हो, नमकीन हो गई हो।
আজকের মতো এই ছিল আমাদের কুরিগায়ের মেলার ব্লগ। তো ভবিষ্যতে আবার দেখা হবে ইনশাল্লাহ। তো সে পর্যন্ত আল্লাহ হাফেজ।